সকাল থেকেই আজকের আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আর এদিকে আমি সকালবেলা রাইকে রেডি করছি, রাই এখন স্কুলে বেরোবে, তো চুলটা বেঁধে দিচ্ছি, এমনি মোটামুটি রেডি হয়েই গেছে। আর এক্সাম চলছে, আকাশের অবস্থা যেমনই হোক না কেন স্কুল যেতেই হবে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সোফায় সোফায় ভুলে যাই। বৃষ্টি হতে পারে আজকে, মেঘলা ওয়েদার সকাল থেকে। টিফিন বক্স ঢুকিয়ে দিয়েছি।
জ্যাকেটটা নিয়ে আসিস তো।
ইয়েটা চেক করে নে, ওই পেন্সিল বক্সটা যে।
আছে
আজকে ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, মাস্কটা ইউজ করা দরকার। ঠান্ডা ঠান্ডা আছে। হেলমেটটা পরে নে, তবে ব্যাগ দিচ্ছি।
বললে তো হয়েছে।
টাটা। এতবার করে মনে করানোর পরেও দেখো রুমালটা নিল না, ভাঁজ করে এখানে রেখে দিলাম, কতবার করে বললাম, দেখছো? হাত মুখ মুছবে কি দিয়ে, টিফিনও নিল আজকে, রুমালটা নিতেই ভুলে গেল। বেরোনোর সময় মনে করলাম, আমি ওই ঘরে ব্যাগটা দেখতে নিলাম চেক করতে যে সব ঠিকঠাক নিয়েছে নাকি, রুমালটা নিতেই ভুলে গেছে। চারিদিকে এত চোখ কান দিয়ে সম্ভব?
অনেক দিন পরে আজকে দেখো দু কাপ চা নিয়ে বসেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না তাই কি কখনো হয়? মাঝখানে চা খাওয়াটা কিন্তু প্রায় বন্ধই করে দিয়েছিলাম, মানে আমি ছেড়েই দিয়েছিলাম বলতে পারো। আর যেহেতু আকাশটা মেঘলা আর মনটাও বেশ মানে ইচ্ছা হলো মনে যে একটু এক কাপ চা খাই, তো তার জন্য অনেক দিন পরে কিন্তু দেখো চায়ের কাপটা নিয়ে বসেছি। আর এই সময়টা কিন্তু এখন আর সেরকমভাবে হয়ে ওঠে না, কারণ বরমশাইকে এক কাপ চাই করে দিই, আমি তো চা খাই না এখন। তো আজকে নিয়ে বসলাম। আর এদিকে আকাশে এখনও মেঘ, সেরকমভাবে কিন্তু রোদের দেখা নেই, আর বৃষ্টি বেলার দিকে হবে কি না বোঝা যাচ্ছে না। আর এদিকে বরমশাই বাজার থেকে বা সকাল সকালই বাজার করে নিয়ে আসলো। বলতে পারো বেশ অনেক দিন পরেই কিন্তু বাজারে গেল, সেরকমভাবে তো বাজারে যায় না, ওই বাড়ি থেকে কিংবা ধারে কাছে বাজার থেকেই আমি টুকটাক বাজার করে নিয়ে আসি। তো আজকে সকালবেলায় বাজার থেকে মাছ আনার কথা বলেছি, তো মাছই নিয়ে এসছে। আর রায়ের শরীরটা না বিশেষ একটা ভালো না, তো ওর জন্যই আরও যাওয়ার কথা বলেছি, মানে ওর জন্যই মাছ আনার কথা বলেছি, তো ওই জন্যই গিয়েছে। আর এদিকে দেখো বেশ অনেক রকমেরই মাছ নিয়ে এসছে। তো রায়ের শরীরটা ভালো না এই কারণেই, কদিন ধরে পরীক্ষা তো চলছে, এক্সাম চলছে, আর বেশ অনেক রাত পর্যন্তই জেগে পড়তে হচ্ছে, যে কারণে শরীরটা না মানে একটু কীরকম ম্যাজমেজেও হয়েছে বলতে পারো, আর পেটটাও খুব একটা ভালো না। তো ওই জন্য বলেছিলাম ওর জন্য একটু জ্যান্ত মাছ নিয়ে আসতে, তো ওই জন্য বাজারে গিয়েছিল। আর এদিকে আমাদের জন্য দেখো নিয়ে এসেছে পাবদা মাছ। তো এই মাছটা রান্না করব আমাদের জন্যই, রাইকে আর দেবো না। আর ওর জন্য এদিকে জ্যান্ত মাছও এনেছে। শিং মাছ আনতে বলেছিলাম, ছোট ছোটই, বিশেষ মানে বেশি বড় আনতে বারণই করেছি, বড়গুলো সেরকম একটা স্বাদ লাগে না, আর দেশি কিনা সেটাও তো আমরা তো বুঝতে পারি না, ওই জন্য বলেছিলাম একটু ছোট ছোটই আনতে। তো আর এদিকে দেখো এই যে লোটে মাছও নিয়ে এসছে। তো লোটে মাছের কথা আর বলিনি, লোটে মাছ নিয়ে এসছে, কিন্তু এই মাছটা রাই খুব ভালো খায়। এই মাছটা দেখলে না আর অন্য মাছ মানে এই জ্যান্ত মাছটা আর খেতে চাইবে না। তো এই মাছটা আর আজকে রান্না করব না, কারণ এই মাছটা ওই যে বললাম ও ভালো খায়, আর ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো ওই জন্য আজকে এই জ্যান্ত মাছটা ওর জন্য করব, আর আমাদের জন্য পাবদা মাছটাই রান্না করব।
তো একদিনে তো এত রকমের মাছ খাওয়া যাবে না, ঘরে তো অনেক লোকজন, তা তো নয়, হাতে গোনা তিনজন মানুষ, তো ওই জন্য দুই রকম মাছই করবো। এই যে রায়ের জন্য এই মাছটা নিয়ে এসছে, তো এটাই ওকে একদম হালকা করে, সেই বলতে পারো একদম ছোটোবেলায় যেরকম বাচ্চাদের রান্না করে দেওয়া হয় আর কি, যখন প্রথম প্রথম খাওয়ানো মানে খাওয়ানো হয় সেই সময়টা। তো রাইকেও সেই ছোটোবেলা খাওয়াতাম, যখন অল্প অল্প করে ভাত খাওয়ানো শিখিয়েছিলাম, সেই সময় এই মাছগুলো কিন্তু বরমশাই নিয়ে আসতো। আর ওই সবজি দিয়ে হালকা পাতলা একদম মশলা ছাড়া ওই ঝোল করে দিতাম, দিয়ে ওই অল্প একটু বাচ্চারা যেরকম খায় আর কি সেরকম খেত। তো ভাবছি আজকে সেই রকম করেই কিন্তু রান্না করব, কারণ ওর শরীরের কন্ডিশনটা খুব একটা ভালো না, তো একদমই মশলা ছাড়া তেল কম দিয়েই রান্নাটা করব। আর মাছগুলো দেখো কেটেই নিয়ে এসছে, আমি বলেইছিলাম যে মাছগুলো কাটিয়ে মানে কেটেই আনতে মাছ, কারণ যেহেতু রায়ের তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তো আনতে যাওয়াটাও তাড়াতাড়ি মানে যেতে হয় আমাকে, সময়টা খুব কম হাতে, ওই জন্য মাছগুলো কেটেই আনতে বলেছিলাম। আর ওই জ্যান্ত শিং মাছ, ওটা তো আমি কোনো দিন ধরিও নি নিজে হাতে, আর ওটা আমি কাটতেও পারবো না, আমার ভীষণ ভয় লাগে ওই মাছ কাটা আলা। তো টুকটাক জ্যান্ত মাছ কেটে নিই, কিন্তু খুব ভয়ে ভয়েই ওই ঘরে কাজ চলার মতো কেটে নিই, কিন্তু যেসব মাছে কাটা আছে, কই শিঙি মাগুর এইসব মাছগুলো না আমি কোনো দিন নিজে মানে জ্যান্ত মাছ হাতে ধরিই নি, তো কাটা তো দূরে থাক। আর এদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়েই এসেছে। তো ওই যে রায়ের জন্য বললাম না একদম হালকা পাতলা করেই ঝোল করব। আর এখানে দেখো এই যে বললাম পেটটাও খুব একটা ভালো না, তো তার জন্য দেখো এই যে এই পাতাগুলো আনতে বলেছিলাম, তোমরা অনেকেই চেনো হয়তো থানকুনি পাতা। তো আমাদের এখানে তো আর ওরকম মাঠঘাট নেই, আর এগুলো দেখাও যায় না, আমাদেরকে কিনেই খেতে হয়। তো বাজার থেকে দেখো এগুলো দশ টাকা করে আটি কিনে নিয়ে এসেছে। তো ওই পাতা দিয়ে আর পেঁপে দিয়ে পাতলা করে দেখো একদম মশলা সেরকমভাবে দিইনি, তো ওইভাবেই দেখো ঝোলটা রান্না করে নিলাম তেল কম দিয়ে। আর আজকে রান্নাটা করছি রায়কে স্কুল থেকে নিয়ে এসেছি তারপরে, কারণ সকালবেলা মাছগুলো ধোয়া, তারপরে এছাড়াও অন্যান্য কাজ করতে করতে না ঘড়িতে এগারোটা বেজে গিয়েছিল। আর রায়কে যেহেতু এখন এগারোটায় আনতে যেতে হয়, তো এগারোটার মধ্যে কিন্তু আজকে আর রান্নাটা কমপ্লিট করতে পারিনি। তার জন্য দেখো রায়কে নিয়ে এসে তারপরে চটজলদি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে পুজোও রয়েছে, তো তাড়াহুড়া করে ওকে এখন খাইয়ে দেব, দিয়ে তারপরে আমি স্নান করে ধীরে সুস্থে ঠাকুর পুজোটাও করে নেব।
আর এদিকে দেখো এইরকম ঝোল খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, আর খাওয়াও ভীষণ উপকার। আর এদিকে এই যে আমাদের জন্য দেখো পাবদা মাছটা ঝাল করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে। আর রাইকে এটা দিয়েই খাওয়াবো, পাবদা মাছ একটুও দেবো না, কারণ মশলাটা তেল মশলা অনেকটাই দেয়া হয়েছে, ওটা ওর খাওয়াটা উচিত হবে না।
সন্ধ্যাবেলা বসেছি রাইকে পড়াতে, তো কিছু একটু খাওয়ার ইচ্ছা হচ্ছে। আর সন্ধ্যাবেলা কী বা খাবো, কোনো তেলে ভাজা এই মুহূর্তে মানে খাওয়া দাওয়া করতে চাইছি না। বললাম না রায়ের শরীরটা খারাপ, আর খেলে ওটা খাওয়াটা উচিত না, তো তার জন্য ছোলা ভাজা কটা নিয়ে বসলাম। আর এদিকে দেখো রাইও খাচ্ছে, ওকে বেছে বেছে দিচ্ছি, যদিও ওর খাওয়াটা ঠিক না, কিন্তু ওই যে আমি নিয়ে বসেছি, ওকে দু চারটে দিতেই হবে। তো এখন পড়াচ্ছি, নেক্সট দিন আবার এক্সাম রয়েছে, তো ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করব। সারাদিনে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে এখানেই রাখি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকে যাও। তো আজকে এখানেই বিদায় নিই, ছোলা ভাজা খেতে খেতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও তোমাদের সাথে।